খাওয়ার জন্য সময় থাকবে না।
তাহলে তুমি খেয়ে নাও।
কোথাও যাবে না?
Welcome back. আপনি যদি একজন ড্রামা লাভার হন তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আপনি এই ভিডিওতে ক্লিক করছেন মানে আপনি একজন ড্রামা লাভার। আপনি কোরিয়ান ড্রামাগুলো বাংলা ভাষায় দেখতেছেন, কিভাবে দেখবেন সেটা আপনি জানেন, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি সঠিক জায়গাতে আসছেন। আপনারা স্ক্রিনে যেহেতু এই ড্রামাটি দেখছেন, ড্রামাটি মূলত কোরিয়ান ভাষায় বাংলাতে ডাবিং করা, অর্থাৎ কোরিয়ান টু বাংলা। কিন্তু এই ড্রামাগুলো বাংলায় যদিও পাওয়া যায় তাহলে এইরকম এক্সপ্লেন। কিন্তু আমি আজকের এই ভিডিওতে এমন চারটা টপ অ্যাপ্লিকেশনের কথা শেয়ার করবো যেখান থেকে আপনি এই ড্রামাগুলো বাংলায় দেখতে পারবেন। কিন্তু সেটি দেখার আগেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন, কারণ আপনাদের একটি লাইক একজন ইউটিউবারকে ভিডিও বানাতে আরো মোটিভেট করে। এজন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, ভিডিও চলাকালীন সময় কোথাও যাবেন না। তাহলে চলুন শুরু করি ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। ভিডিও শুরু হওয়ার আগে একটা কথা বলে রাখি, আমি যে অ্যাপ্লিকেশনের কথাগুলো বলবো এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। তবে পাবেন কিভাবে আর কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব, সেজন্য পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। তাহলে চলুন শুরু করি। আজকে আমাদের পাঁচ নম্বরে রয়েছে যে অ্যাপটির কথা, সেই অ্যাপটির নাম হচ্ছে নেটফ্লিক্স। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং সহ বাংলা সাবটাইটেল দিয়ে যে কোনো ড্রামা দেখতে পারবেন, কোরিয়ান, চাইনিজ যে কোনো ড্রামা। তবে অ্যাপটি প্লে স্টোরে পাবেন না, ভিডিও শেষে আমি বলে দেবো কোথায় পাবেন। চার নম্বরে যে অ্যাপটির কথা বলবো, অ্যাপটির নাম হচ্ছে টেকমেট। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং সহ দেখতে পারবেন না, তবে বাংলা সাবটাইটেল দিয়ে বা হিন্দি সাবটাইটেল দিয়ে যে কোনো ড্রামা দেখতে পারবেন, তবে বাংলা ডাবিং দেখতে পারবেন না। কিন্তু অ্যাপটা পরবর্তীতে যদি আপডেট দেয় তাহলে কিন্তু বাংলা ডাবিং সহ দেখতে পারবেন। নাম্বার তিন, এই তিন নম্বরে রয়েছে আরডিও ফ্লিক্স। এই অ্যাপে আপনি বাংলা ডাবিং যে কোনো ড্রামা দেখতে পারবেন, বাংলা সাবটাইটেল বা ইংলিশ সাবটাইটেল দিয়ে, কিন্তু সরাসরি বাংলা ভাষা বা বাংলা ডাবিং দেখতে পারবেন না। পরবর্তীতে আপডেট দিলে এটার ভিতরে বাংলা ডাবিং বা বাংলা ভাষা এগুলা কনভার্ট করা হবে। বর্তমানে কিন্তু এই সলিউশন বা এই ফিয়াটা সুবিধাটা আপনি পাইবেন না। নাম্বার চার, জিওন সিনেমা। এই অ্যাপটিতে আপনি যে কোনো ড্রামা কোরিয়ান, বাংলা যে কোনো ভাষা দেখতে পারবেন, আপনার মন মতো আপনি কাস্টমাইজ করে দেখতে পারবেন। আর তাছাড়া অ্যাপটিতে আরও একটি সুবিধা আছে, আপনি যে কোনো ভিডিও বা যে কোনো ড্রামা আপনি হাই কোয়ালিটিতে দেখতে পারবেন। নাম্বার ফাইভ, বঙ্গ মানে is ultimate. যে অ্যাপটির কথা আমি এই ভিডিওর প্রথমে বলেছিলাম, এই অ্যাপটিতে আপনি যে কোনো ড্রামা দেখতে পারবেন, কথা ঠিক বাংলা ভাষায় বা চাইনিজ ভাষায় দেখতে পারবেন, কিন্তু আপনাকে অ্যাপটিতে দেখতে হবে পেইডভাবে, অর্থাৎ টাকা খরচ করতে হবে। অ্যাপগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না, তবে বঙ্গ অ্যাপটি অ্যাপটি প্লে স্টোরে পেতে পারেন। বাকি যে চারটি অ্যাপ্লিকেশনের কথা বলবো সেগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না। এগুলো গুগল ক্রোম ব্রাউজার থেকে বা গুগল ব্রাউজার থেকে আপনাদের ইনস্টল করতে হবে।